লাতিন আমেরিকার একটি দেশ হচ্ছে ভেনেজুয়েলা এবং সেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে উৎখাত করতে চায় যুক্তরাষ্ট্র। এই কথাটা হচ্ছে আমার নয়, এই কথাটা যুক্তরাষ্ট্রেরই বেশ কয়েকজন নিরাপত্তা কর্মকর্তার বরাত দিয়ে সম্প্রতি হচ্ছে নিউ ইয়র্ক টাইমস একটা প্রতিবেদন প্রকাশ করছিল। সেই প্রতিবেদনের ভেতরে এই কথাটা আছে। এখন যুক্তরাষ্ট্র কেন নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে উৎখাত করতে চায় সেটা নিয়ে একটা প্রশ্ন উঠতেছে এবং যুক্তরাষ্ট্র একই সাথে সম্প্রতি হচ্ছে সিআইএ কে ভেনেজুয়েলার ভেতরে গোপন অভিযান চালানোর অনুমোদন দিচ্ছে। এই অনুমোদন দেওয়ার উদ্দেশ্যটা কি এবং সম্প্রতি শান্তিতে নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো, তার সাথে এইসব কর্মকাণ্ডের কোনো যোগাযোগ কিংবা সম্পর্ক আছে কিনা সেসব নিয়ে হচ্ছে আজকের ভিডিও। একটা তথ্য দিয়ে শুরু করা যাক, সেটা হচ্ছে নিকোলাস মাদুরোকে কিন্তু হচ্ছে যুক্তরাষ্ট্র ধরতে চায়। যুক্তরাষ্ট্রের যে নার্কোটিক্স ডিপার্টমেন্ট আছে তারা হচ্ছে গত আগস্টে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। সেই বিজ্ঞপ্তিটা যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আছে, চাইলে দেখে নিতে পারেন। সেখানে হচ্ছে নিকোলাস মাদুরোকে যদি কেউ ধরায় দিতে পারে তাইলে তাকে হচ্ছে 50 মিলিয়ন বা 5 কোটি মার্কিন ডলার হচ্ছে পুরস্কার দেওয়া হবে, এরকম একটা ঘোষণা দেওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্র নিকোলাস মাদুরোকে ধরতে চায়, এটার কারণ হলো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দাবি করা হয় যে ভেনেজুয়েলা থেকে প্রচুর পরিমাণে মাদক হচ্ছে যুক্তরাষ্ট্রে ঢোকে এবং এইসব মাদক সেবন করার কারণে যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণে তরুণ ছেলেপেলে মারা যায়। আর মার্কিন প্রশাসনের ভাষ্য হলো যে এই চোরাচালানের সঙ্গে নিকোলাস মাদুরোর একটা যোগসাজশ আছে। যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন কর্মকর্তা, ইভেন ডোনাল্ড ট্রাম্পও বিভিন্ন বক্তব্যের মধ্যে বলছে যে নিকোলাস মাদুরো হচ্ছে মাদক চোরাচালানের হোতা। অর্থাৎ নিকোলাস মাদুরোকে ধরতে চাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যেসব কথা বলা হচ্ছে তার মধ্যে একটা হইল যে মাদুরো মাদক চোরাচালানের সঙ্গে জড়িত এবং এই লজিকেই সম্প্রতি হচ্ছে সিআইএ কে Donald trump ভেনেজুয়েলার ভেতরে গোপন অভিযান চালানোর অনুমোদন দিয়েছে। সিআইএ হচ্ছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় একটা গোয়েন্দা সংস্থা। নিউ ইয়র্ক টাইমস হচ্ছে একটা প্রতিবেদন প্রকাশ করছিল, সেই প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কয়েকজন কর্মকর্তার বক্তব্য তুলে ধরছে আর কি। তো সেই কর্মকর্তারা নাম প্রকাশ করে নাই, নাম প্রকাশ করতে চায় নাই। তারা নিউ ইয়র্ক টাইমসকে যেটা জানাইছে যে ট্রাম্প প্রশাসন যে সিআইএ কে গোপন অভিযান চালানোর অনুমোদন দিচ্ছে ভেনেজুয়েলার ভেতরে, এটার ভিন্ন একটা উদ্দেশ্য আছে। তো সেই ভিন্ন উদ্দেশ্য হচ্ছে নিকোলাস মাদুরোকে একটু বিপাকে ফেলে একটা চাপের পরিবেশ তৈরি কইরা তাকে ক্ষমতা থেকে উৎখাত করা কিংবা ক্ষমতা থেকে সরাইয়া দেওয়া। সোজা কথা হচ্ছে সরকার বদল করা। এখন যুক্তরাষ্ট্র কেন ভেনেজুয়েলাতে সরকার বদল করতে চায় এই প্রশ্ন উঠতে পারে। পাশাপাশি ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের কি প্রতিক্রিয়া দেখাইছে সেটাও জানতে চাইতে পারেন। এবং এর আগেও একটা প্রশ্ন কথা বলছিলাম, সেটা হলো যে মারিয়া কোরিনা মাচাদোর সাথে নিকোলাস মাদুরোকে উৎখাত করতে চাওয়ার কোনো সম্পর্ক আছে কিনা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা অবশ্য ট্রাম্পের কাছে কোনো গুরুত্বই বহন করে না, সেটা হইল যে আন্তর্জাতিক যে আইন আছে, জাতিসংঘের যে সনদ আছে, আন্তর্জাতিক অপরাধ আদালত যে আছে, তাদের আইনগুলোতে এরকম এক দেশের অভ্যন্তরে গোপন অভিযান চালানোর অনুমতি দেওয়াটা সেসব আইনে কতটা বৈধ।
এই প্রশ্নটা উঠতে পারে আর কি। যেহেতু আইনের বিষয়, সো এটা মুখস্থ বলতে গিয়ে কোনো ভুল করার চাইতে আমি একটু দেখে দেখে বলতে চাই আর কি। জাতিসংঘ সনদের অনুচ্ছেদ 2-4 অনুযায়ী অন্য রাষ্ট্রের বিরুদ্ধে বল প্রয়োগ বা হুমকি নিষিদ্ধ। অনুচ্ছেদ 51-তে আছে আত্মরক্ষার অধিকারের কথা। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির রোম সংবিধির অনুচ্ছেদ 8B অনুযায়ী ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিক স্থাপনায় হামলা করাটা অপরাধ হিসেবে গণ্য হবে। এছাড়া জাতিসংঘের বিশেষ প্রতিবেদকের প্রতিবেদনে টার্গেট কিলিংকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে উল্লেখ করা হয়েছে। এখানে আরেকটা আইনের কথা বলবো, তবে তার আগে হচ্ছে এটার একটা প্রেক্ষাপট বলে নেওয়া দরকার। প্রেক্ষাপটটা হইল যে যুক্তরাষ্ট্র যেহেতু দাবি করতেছে ভেনেজুয়েলা থেকে প্রচুর পরিমাণে মাদক যুক্তরাষ্ট্রের ভেতরে আসতেছে নৌপথে, সেটা হচ্ছে ক্যারিবিয়ান সাগরের দিয়ে যুক্তরাষ্ট্রের ভেতরে প্রবেশ করতেছে। তো এই জন্য গত কয়েক সপ্তাহ ধরেই যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে ট্রাম্প প্রশাসন নির্দেশ দিয়েছিল যে ভেনেজুয়েলার ভেতরে হামলা চালাইতে হবে। এটা একটা। পাশাপাশি যুক্তরাষ্ট্রের গণমাধ্যম এনপিআর বলতেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ক্যারিবিয়ান সাগরে বেশ কয়েকটা নৌযানে হামলা চালাইছে। তো এইসব হামলা চালানোর পেছনে সন্দেহ করা হচ্ছিল যে এইসব নৌকাতে করে মাদক যুক্তরাষ্ট্রে আনা হচ্ছে এবং সেগুলো রওনা দিচ্ছে ভেনেজুয়েলা থেকে। তো এই যে হামলাটা চালাইছে সেই হামলায় হচ্ছে 27 জন লোক মারা গেছে। এখন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এরকম সমুদ্রে অন্য দেশের নৌযানের উপর হামলা চালাইতে পারে কিনা সেটা নিয়ে হচ্ছে একটা আইন আছে। তো সেই আইন বলতেছে যে জাতিসংঘের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী কোনো দেশ আন্তর্জাতিক জলসীমায় চলাচলকারী জাহাজে হস্তক্ষেপ করতে পারবে না। এখন মজার বিষয় হলো যে এই আইন থেকেও আসলে কোনো লাভ নাই, যেসব দেশ স্বাক্ষর করছে যুক্তরাষ্ট্র সেই তালিকায় নাই। একটা বিষয় হলো যে কোনো দেশের সরকারকে চেঞ্জ করতে যখন চাইবে তৃতীয় অন্য পক্ষ, তখন তারা সেটা সরাসরি বলবে না যে হ্যাঁ আমরা অমুক দেশের সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাই। তারা কিছু কর্মকাণ্ড করবে যেখান থেকে আপনাকে ইঙ্গিতগুলো খুঁজে নিতে হবে। তো এমনই কয়েকটা ইঙ্গিত হচ্ছে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা খুঁজে পাইছে এবং তারা নাম প্রকাশ না করার সত্ত্বে নিউ ইয়র্ক টাইমসকে এই ইঙ্গিতগুলোর কথা বলছে। তো এর মধ্যে একটা ইঙ্গিত হইল যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মাদক চোরাচালানের হতা হিসেবে অভিযোগ আনাটা, এটা একটা ইঙ্গিত। দ্বিতীয়ত হচ্ছে ভেনেজুয়েলার উপরে কিছু নিষেধাজ্ঞা আরোপ করা। আরেকটা ইঙ্গিত হচ্ছে নিকোলাস মাদুরোকে ওয়ান্টেড তালিকায় যুক্ত করা এবং তাকে ধরায় দিতে পারলে পুরস্কার ঘোষণা করা। এসব ইঙ্গিতগুলো মিলে যুক্তরাষ্ট্রের এসব কর্মকর্তারা বলতেছে যে মূল উদ্দেশ্য হলো মাদুরোকে ক্ষমতা থেকে অপসারণ করা। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে এই ক্ষমতা থেকে উৎখাত করতে চাওয়ার সাথে মারিয়া কোরিনা মাচাদোর কোনো সম্পর্ক আছে কিনা। এখন মাচাদো যখন নোবেল পায় তখন হচ্ছে এএফপিতে একটা রিপোর্ট করছিল, তো সেই এএফপির রিপোর্টে সোশ্যাল মিডিয়ার কিছু পোস্টের বরাত দিয়ে বলছিল যে মাদুরো প্রশাসনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মাচাদো হচ্ছে যুক্তরাষ্ট্রের দূতাবাসে আশ্রয় নিয়ে আসে। নোবেল কমিটি তারাও বলছিল যে মারিয়া কোরিনা মাচাদো হচ্ছে ভেনেজুয়েলার স্বৈরশাসকের বিরুদ্ধে একটা গণতান্ত্রিক আন্দোলন করতেছে এবং স্বাভাবিকভাবেই এখন ভেনেজুয়েলাতে মাদুরো ক্ষমতায় আছে এবং নোবেল কমিটিও পরোক্ষভাবে মাদুরোকে স্বৈরশাসক হিসেবে উল্লেখ করছে। মাচাদো নোবেল পাওয়ার পর একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল, তো এটা নিয়ে অনেকে বিশ্লেষণও করছে। তো সেই সব বিশ্লেষণগুলোতে পক্ষে বিপক্ষে দুই রকমেরই বিশ্লেষণ আছে। একটা বিশ্লেষণ বলতেছে যে মাদুরোর বিপক্ষে গিয়ে গণতন্ত্র ফেরানোর যে লড়াই সংগ্রাম মাচাদো এবং অন্যান্য বিরোধী দলের নেতারা মিলায় করতেছে, সেটাকে একটা স্বীকৃতি দেওয়া হইল আর কি। এটার সমালোচনাকারীরা বলতেছে যে মাচাদোকে এই স্বীকৃতি দেওয়াটা পেছনে যুক্তরাষ্ট্রের ইন্ধন আছে। যুক্তরাষ্ট্র চায় মাদুরোর বিরুদ্ধে এমন কাউকে বৈশ্বিক স্বীকৃতি দেয়া যাকে মাদুরোর বিকল্প হিসেবে একসময় দাঁড় করানো যাবে। এবং মারিয়া কোরিনা মাচাদো গত বছরের একটা নির্বাচন হয়েছে ভেনেজুয়েলাতে, সেই নির্বাচনে তিনি প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দাঁড়ানোর চেষ্টা করছিলেন, কিন্তু মাদুরো প্রশাসন তার প্রার্থিতা বাতিল করে দেয়। এবং সেই যে নির্বাচনটা হয়েছিল, নির্বাচনে মারিয়া কোরিনা মাচাদো যেটা করছিল যে সে হলো অনেকগুলো বিরোধী দলগুলোকে একত্রিত করছিল। তো নির্বাচন যখন হয়েছে, নির্বাচন হওয়ার পর হচ্ছে নির্বাচনের সময় মারিয়া কোরিনা মাচাদোর লোক, তার সমর্থকরা প্রত্যেকটা ভোট কেন্দ্রে এরকম ভোট কেন্দ্রে পর্যবেক্ষণ করছে এবং ভোট গ্রহণ শেষ হওয়ার পর তাদের দাবি হলো যে তারা নির্বাচনে জিতছে। কিন্তু মাদুরো প্রশাসন তাদের এই দাবি নাকচ করে দেয় এবং নির্বাচন কমিশন এবং আদালত একসময় ঘোষণা দেয় যে মাদুরোই হচ্ছে নির্বাচিত হয়েছেন এবং তিনি তৃতীয় মেয়াদে ক্ষমতায় থাকবেন। তো সবকিছু মিলায় যেটা হয়েছে, মাদুরোকে নোবেল পুরস্কারের মাধ্যমে মাদুরোকে স্বৈরশাসক হিসেবে একটা গ্লোবালি একটা ট্যাগ দেওয়া হলো। পাশাপাশি যুক্তরাষ্ট্র CIA কে ভেনেজুয়েলার ভেতরে গোপন অভিযান চালানোর অনুমোদন দিল। আসলে পরিস্থিতি বেশ ঘোলাটে হইতে যাচ্ছে বলে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াগুলোতে বলতেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত মাদুরো আসলে ক্ষমতায় থাকতে পারেন কিনা। সবকিছু আসলে সময় যত গড়াবে তখনই এটা স্পষ্ট হতে থাকবে আর কি।